না না খেয়ে নাই, আমি খেয়েছি, আমি মুড়ি খেয়ে এসেছি, সত্যি মুড়ি।
হ্যাঁ, তুই খাওয়ার মাস্টার। এদিকে এদিকে বল না, থুক্কু দাও। গুড মর্নিং বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছে। তোমাদের স্নেহ ভালোবাসা আশীর্বাদে তোমাদের Monika দি একদম বিন্দাস আছে, মাইন্ড ফ্রেশ আছে। তো সকাল সকাল একটা নতুন ভিডিও স্টার্ট করে দিলাম। নতুন ভিডিওতে নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এখন বাজছে হচ্ছে গিয়ে 7:30, উঠেছি 4:45টায়। তারপর উঠে সমস্ত কাজ সেরে ছেলেদের হচ্ছে আজকে পরীক্ষা বলেছি তোমাদেরকে, ক্যারাটে এক্সাম আছে, তো ওদেরকে চাটা করে দিয়েছি, খেয়ে দিয়ে ওরা বেরিয়ে গেছে। আমি যাব, আমি হচ্ছে একটুখানি আগে রান্না করে নেবো। দেখো এটা হচ্ছে ডালটা ভিজাতে ভুলে গেছি, ওই জন্য একটু হাঁড়ির ওপরে দিলাম, তাড়াতাড়ি ভিজবে। খেসারির ডালের হচ্ছে বড়া করে টক করব, আর আলু সোয়াবিন। আজকে হচ্ছে বৃহস্পতিবার, ওই জন্য নিরামিষ হবে। তো ঝটপট এই দুটো রান্না হচ্ছে কমপ্লিট করে আমি বেরিয়ে যাব, ওই এক্সাম ক্লাসটাতে যাব। ওটা হচ্ছে মুরারই সোনার বাংলায়। ওখান থেকে আজকে অনেকগুলো বন্ধু দেখা করতে আসবে, হচ্ছে মিট আপ করতে, সেটা হচ্ছে মুরারইয়ে। তো কে কে আসছে আর কারা কারা থাকছে, মানে আমিও সেটা সঠিক জানি না যে কতজন আসছে, কিন্তু একজনা আসছে শিওর সেটা জানি, সেই বললো যে আরও অনেকেই আসছে। তো চলো এদিকে কাজ গুছিয়ে নেই, তারপর দেখছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই একটুখানি ফলো সাবস্ক্রাইব করে নেবে, আর লাইক করে সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করবে, আর শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। তো চলো আগে ঝটপট রান্নাটা করি, এখনো মানে কাটাকুটি বাটাবুটি কিছুই হয়নি, সেগুলো করে নেই। এদিকে দেখো চাল ধুয়ে দিয়েছি ভাতের, ভাতটা হোক। এখানে হচ্ছে ওই ডালটা হাঁড়ির ওপরে ছিল, ভিজাতে দিয়েছি, বড়া হবে। এই দেখো একটু জলটা কুসুম কুসুম গরম হয়েছে, ওই জন্য হচ্ছে নামিয়ে নিলাম। আর ভাতের থেকে একটুখানি গরম জল চালটা দিয়ে তুলে নিলাম। সোয়াবিন হবে, তো সোয়াবিনটা ভিজাবার জন্য। তো চলো এরা ভিজুক, আমি হচ্ছে তরকারি কেটে নিয়ে আসি। ডাল বাটা হয়ে গেছে, এই যে হচ্ছে বড়া হচ্ছে। এখানে দেখো বড়ার মশলা আছে, আর এখানে হচ্ছে আলু সোয়াবিন হয়ে গেছে, আর ভাতও হয়ে গেছে। এবার হচ্ছে বড়াটা হয়ে গেলে আমরা দিয়ে করব, তারপরেই রান্না কমপ্লিট। তারপর হচ্ছে আমি রেডি হয়ে বেরিয়ে যাব। আর আবহাওয়াটা এমন হয়ে আছে, আদতেও কেউ আসবে কি আসবে না জানি না, কারোর সঙ্গে এখনো পর্যন্ত কথা হয়নি, কিন্তু এলেও না এলেও সে আমি তো যাবই বলেছি, আমার কাজের জন্যই আজকে যাব। তো বন্ধুগণ আমি হচ্ছে রেডি হয়ে গেছি, এই যে এবার হচ্ছে বেরিয়ে যাব।
বেরিয়ে গেছি, দোকানে একটুখানি কাজ আছে, রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। বন্ধুরা আমি হচ্ছে সম্পূর্ণ রেডি, এবার হচ্ছে বেরিয়ে যাব। আর এখন হচ্ছে রোদটা উঠেছে, সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, রোদ বৃষ্টির একটা খেলা চলছিল, এখন হচ্ছে রোদ উঠেছে, তখন হচ্ছে বেরিয়ে যাব আমি।
রাস্তায় এসে দেখো একটা অটো পেয়েছি, তো অটোটাতে আমি চেপে গেছি একদম ঝটপট।
দেখো চলে এসেছি, তো তোমাদেরকে একটু দেখাই দাঁড়াও। রেনি, আমি
বলো। হ্যালো গাইস,
হয়ে গেল
হয়নি, ওরা হবে।
কিসে? এই মেরা বেটা হ্যায়।
বেচারিকে মুখে পাট্টাম কিছু মেরেছে।
কাকে রে? আমাদের বিশেষ অতিথি পলিদি আসেনি? সেন্সি এদিকে একটু, সেন্সি এদিকে একটু। এটা রিনি, এটা চেনা চেনা লাগছে যে,
এই সৌভিক, এদিকে তাকা একবার।
চিনতে পারছি মনে হচ্ছে, আমার বেটা বোধ।
আমি পারছি না, আমার শরীর খুবই খারাপ।
না খেয়ে না খেয়ে থাক।
না না খেয়ে নাই, আমি খেয়েছি, আমি মুড়ি খেয়ে এসেছি, সত্যি মুড়ি খেয়ে এসেছি।
হ্যাঁ তুই খাওয়ার মাস্টার চপ দিয়ে তাহলে।
না চপ দিয়ে না, জল চিনি মুড়ি।
এ মা, এটা কে গো? এ মা লে হলো।
কি বলতো, এবার হচ্ছে সবাইকে না মানে গার্জেনদেরকে ঢুকতে দেয়নি, এবার অনেক স্টুডেন্ট হয়ে গেছে প্রচুর, দিয়ে মানে প্রথম থেকে কাউকেই ঢুকতে দেয়নি, ওই জন্য আমরা দেরি করে এসেছি। আর যাদের ছোট ছোট বাচ্চা তারা হচ্ছে আগে থেকে এসছে। তো আমাদের পাইকোটের সবাই বেশিরভাগই আছে, মুরারইয়ের সব সিনিয়র হয়ে গেছে, ওই জন্য আর কেউ গার্জেনরা আর আসেনি। এখানে হচ্ছে গ্রুপ ছবির জন্য সব মানে দলে দলে বসানো হচ্ছে, আর হচ্ছে এক গ্রুপ ছবি তুলে মানে আবার এক দল উঠিয়ে আর এক দলকে বসানো হচ্ছে।
সেয়া এদিকে তাকাবি, ল্যাদ মেরে তো বসে গেছিস। তো সব কমপ্লিট? তা তোর মা কই?
না, ওরাল বাকি আছে। আমার মা ডিউটি।
তা তোরটা?
তোর মা কোথায়?
তো তোর অবস্থা কেন রে এরকম একবারে ল্যাদ খাওয়া
ও না খেয়ে আছে। আমি না কাতা ঠিক করেছি, আমি কাতা ঠিক করিনি। দুবার চান্স পেলাম, দুবারই ভুল করেছি।
কেন? তা মাথাটা কোন দিকে থাকে?
মাথা আমি তোমাকে পরে বলছি, পার্সোনাল হবে।
এ এ এ দেখি এদিকে তাকা সুতি, তাকা তাকা তাকা। এই দেখ ও ছুটে বেড়াইছে। লে তাকা এদিকে। হয়েছে। সুতির কাটা ঠিক হয়েছে। বাহ সুতি তাহলে আবার ইয়েলো বেল। কি কি আছে দেখ তো, একটু মামাকে দে তো। আমার বেটা নিখাত কই? এ মা, আর আমার বেটা তানবীর, দেখি বেটা তানবীর। ইয়ে এই এদিকে তাকা তানবীর। আহা হা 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 হা, বেটা নিখাত। দেখি মাম্মা, মা কোথায় আছে? মুখে কথা বেরোবে না।
এখানে দেখো টিফিন দিয়েছে ওদেরকে, কি দিয়েছে এটা, পুরি দিয়েছে আর তরকারি আছে আর একটা করে মিষ্টি দিয়েছে। এটাই হচ্ছে। তো ছোট হচ্ছে এটা দেখে নিল একটু।
ভালো পোজ দে, এমনি করে পোজ দে, যেমন করে পোজ দিয়ে দাঁড়ায়। হুম বন্ধুগণ, আমার বেটা বলছে কি করতে এসেছো তুমি, খালি ছবি খালি ভিডিও। ভালোই বলেছে যে কি করতে এসেছো তুমি, আশ্চর্য কথা। টাটা। তো ওরা হচ্ছে বেরিয়ে গেল, আর আমি হচ্ছে যাদের দর্শনের জন্য এসেছি দেখি তাদেরকে কোথায় পাচ্ছি। 3 নম্বরে থাকবে বলেছিলাম, আমি হচ্ছে 1 নম্বরে আছি, ওভারব্রিজ দিয়ে উঠে যাই, তারপর দেখি। ফের কথা আর কি বলবো, এই দেখো আমার অবস্থা কি হলো, ব্যবস্থাহীন অবস্থা। এই যে এটা আবার কি সুরাহা হবে জানি না, মরণ দশা। আর ওই দেখো মনে হচ্ছে আমার সাঙ্গপাঙ্গগুলো ওখানেই আছে, যতদূর সম্ভব দেখতে পাচ্ছ আশা করছি। গোল মিটিং চলছে। এদিকে এদিকে এদিকে।
এই দেখো এদিকে, হ্যালো গাইস, এই দেখো এই দেখো আমার আগে Monika দিদি ক্যামেরা করছে। আমি অনিমা দাস, পিঙ্কি দিদি, অনুষা মামি। এই দেখো এটা আমার বর আর এটা Monika দিদির বর।
কার কথা বললা তুমি?
আরে বাবা, সরি সরি সরি, আমার আর বদল হয়ে গেল। যা এই ভিডিও যে দেখবে সে বলবে হয়ে গেছে।
বর না, থুক্কু দাও। আমি ওই আমার মেয়ে এসেছিল, ওকে ওইদিকে পার করে দিলাম ওই দিক দিয়ে, আর আমি এই দিয়ে গেলাম, ও পেরিয়ে গেল।
আমি জানি তো ক্যামেরাম্যানটা কোথা থেকে।
ধরো ধরো। তো দেখো চলে এসেছি, এই যে হচ্ছে অনিমাদি, আর এই যে আরো দুটো দিদি ভাই আছে, আর এই যে হচ্ছে দাদা ভাই। তো চলো এবার হচ্ছে যখন দেখা হয়ে গেল, এরপরে হচ্ছে আরো কিছু আছে ধামাকা।
ধামাকাদার বাজ কি করবো, মজা করবো, অনেক অনেক এনজয় করবো, তোমরা খালি দেখতে থাকো।
কখন এসেছিলা তোমরা? দেখো এই ভাই হচ্ছে কি জানো না, হৃদয় ভাই, এই যে আমাকে ফেভিকুইক এনে দিল, এটার আবার ব্যবস্থা হবে।
ব্যাস
চলো। হ্যাঁ জুতা মানে এমন ভিডিও করতে আসে জুতো ছিঁড়ে মারে।
সব থেকে এটা জিনিস জরুরি, বুঝলে তো না, তোমরা হাঁটতে পারবো না, তাই এটাই এখন তুলে গেছে।
এটা ফেসবুকের মেয়েটা।
অন করো তো, দাঁড়াও তো আমাকে, দাঁড়িয়ে দাঁড়াও, হ্যাঁ আমি করবো, আসো দাঁড়াও, আমি শুধু গানটা করবো, তোমরা দাঁড়াও এখানে।
কোন গানটা করবা?
আমি করবো এখানে কানেক্ট আছে, I love you বলবো তোমাকে, দাঁড়াও।
এসছে এই যে হচ্ছে একটা দাদাভাই জল এনেছে, আর হচ্ছে কি আছে খাবারটা,
বিস্কুট,
বাদাম দেয়া বিস্কুট নিয়ে এসছে।
কার কার পছন্দ লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
আমি হচ্ছে সব বিস্কুটই ভালো খাই, আমার বন্ধুরা জানে যারা পুরো যে Monika দি বিস্কুট ফেভারিট, আর আমার ভাই কি বলে সেটাও জানে। আর এই যে আমাদের অনিমা দিদি সুন্দরী,
বলেন বলেন। হ্যাঁ শোনোই না, শোনোই না, অনিমা দিদি শুধু অনিমা দিদি।
বিউটি কুইন, নিজের ভিডিও করতে ব্যস্ত। বলো তুমি বলো।
না না গো না, আমি ভিডিও করতে ব্যস্ত না, Monika দিদি দেখো ভিডিও করে নিয়েছে, আর আমাকে দেখো আমার একটা সব থেকে প্রিয় মানুষের এই খাবারগুলো এনে দিয়েছে, তাই এগুলো আমরা খাবো এখন বসে বসে, বাদাম বিস্কুট জল, তাই তোমরা খাবে তো তাড়াতাড়ি চলে আসো। বন্ধুরা দেখো আমরা মিটাপে এসে কি কি খাবার খাচ্ছি, আর খাবারগুলো কি কি এনেছি তোমরা একটু দেখে নাও।
আর তোমরা দেখো যে অনিমাদি কিভাবে তোমাদের ভিডিও করে আর কিভাবে আমরা শুট করি নির্লজ্জের মতন সবার সামনে।
দেখো জল, চলে আসো তোমরা তাড়াতাড়ি, খাবো তো। বলো যাবে
তুমি না আসো তো দাদার সঙ্গে করে নিচ্ছি। আপ এ আয়ে হে কিস লিয়ে,
বলো বলো, দাদার সাথে ভিডিও করো, ভাইরাল হবা গ্যারান্টি। আমার আমি যখন দাদার সাথে ভিডিও করি ভাইরাল।
দাদা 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 আপ এ আয়ে কিস লিয়ে। हाँ मैंने बोला आप यहाँ आया किस लिए, आप लिए आप आया इसलिए। আরে দেখো ট্রেনটা চলে গেল, চলো। আমার বর কোনোদিন বলে নাই গো, পিঙ্কিদির বর বলে দিল Monika ও my darling. কই দাদা দেখি। সবাই হচ্ছে খেতে যাচ্ছি এখন একটুখানি।
তো দেখো দিদি ভাই, হ্যাঁ আজ যাই বলো এটা
এই দেখো বাড়ি বলছে এই যে এইখানে, নিয়ে বলছে যেও একদিন, তার বলছে এক্ষুনি যাচ্ছি।
না গো, আমার মামি ভালো, এরকম তোমরা বলো না, আমার মামি আমাকে খুব ভালোবাসে, এরকম বলো না।
আপনি চলে যান, যে রান্না করেন আমরা আসছি।
হ্যাঁ যাও মামি রান্না করো, যাচ্ছি।
ঠিক বলিনি?
কিন্তু যদি আমরা না যাই তখন Monika দিকে সব খাও।
এই দেখো আমরা এই দিদি ভাইয়ের বাড়ি যেতে চাইছি, আর এই দিদি ভাই আমাদের নিয়ে যেতে চাইছে না, বলছে অন্যদিন।
ওরে বাবা, এই তুমি ভেবো না যে মুরারয়ে ও যদি একটা ভোজ রান্না করে তাও মুরারয়ে লোক জোগাড় করে দেবো আমি ভোজ খাওয়ার মতন।
দেখো তোমরা। এই হচ্ছে আমাদের ক্যামেরাম্যান, আর এই হচ্ছে আমাদের নায়িকা।
কই দেখি। ও বলছে বন্ধ করো। আমি এতক্ষণ ধরে বুঝতেই পারিনি যে এটা আমাদের রাহুল ভাই, একদম সেই বিগ বিগ ফুল, তাও আবার অনিমাদির, শুধু
বিগ বস সুপারম্যান আমাদের।
শুধু অনিমাদির।
আসিফ ভাই কোথায় গেল?
আর আমি হচ্ছে 5টার সময় লাইভে আসি। অনিমাদি শুনতে পেলা? 5টার সময় আসি আমি লাইভ অনুষ্ঠানে।
5টায় আসো প্রতিদিন? 5টায়
প্রতিদিন চেষ্টা করি, কিন্তু এই পরপর এখন কয়েকদিন বন্ধ যাবে।
হয় না, আমারও বেশ কদিন শরীর খারাপের জন্য।
নাম বলবে না, এই আইডি নাম বলবে না তো তাহলে কি করে পরিচিতি হবে?
তুমি রাহুল এমনি নিজের নামটাই বলেন। আমাদের তো আইডি নাম তো সবাই জানছে, জাস্ট শুধু পরিচয়টা আর কিছু না।
আরে বাপরে,
আমরা একটা মেটআপে এসেছি, আমরা সব আইডিয়া নয়, শুধু আমরা নিজেদের পরিচয়টা দেবো।
আইডিয়া
দেখো বন্ধুরা,
তো রাহুল দা তো রাহুল দা নামেই আছে, রাহুল শেখ, তাহলে আবার আর কি বলতে হবে? হয়েই তো গেল।
এবার কোন আইডিতে গিয়ে খুঁজবে?
তো এখন দেখো এই যে এই দুই দিদিভাই পিঙ্কি দিদি আর অনিমা দিদি হচ্ছে ওই ছোট্ট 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 জামা গানে নাচটা করে নিচ্ছে ওই রিলসটা। তো সেটা আমি একটু শ্যুট করে তোমাদেরকে দেখালাম যে আমরা কিভাবে শ্যুট করি। তাই
তো দেখো বন্ধুরা প্রচুর রোদ উঠে গেছে, ছায়া ছেড়ে চলে এসেছি। এখানে দেখো রোদ উঠেছে, আমি ছাতা নিয়ে নিয়েছি ভাই। আর আমার ক্যামেরাম্যান আসেনি, এই যে আমি আমার ট্রাইপড বার করে নিয়েছি, কারো পায়ে তেল দেবো না। আর হচ্ছে আমাদের অনিমাদিকে দেখো শিকার, ও বাবা আমার ছাতাটা ঢাকা পড়ে গেছে।
এটা কিন্তু পোস্ট করবা, ডাক
ও এই যে হচ্ছে শিখাচ্ছে। চলো আমি ছাতা ধরে নিয়েছি, খাবারগুলো আছে তো দেখি, পেলে পরে ভাগে খাবো। ও একটা ট্রেন আসছে আর একটা ট্রেন যাচ্ছে। ও সেই লাগছে, সেই
রাজধানী বেরিয়ে গেল,
না হলো না, হলো না, ও কাটটা হো গয়া হে।
চলে গেল।
তো বন্ধুগণ এখানে কিন্তু এই যে অনিমাদি রেডি। এবার হচ্ছে অনিমাদির আইডিতে একটা হচ্ছে রিলস হবে, সেটাও হচ্ছে ওই ছোট্ট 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 জামা তো টেনে ধরে নিয়ে চলে এসছে। তো সেটার জন্য শ্যুটের জন্য আমরা একদম পোজ দিয়ে রেডি হয়ে দাঁড়িয়েছি। এই দেখো একবারে সেই লেভেলের হচ্ছে কি বলবো, এই দেখো ছোট্ট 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 জামা বেশ ছিল, গাল টিপে আদর খাওয়া বেশ ছিল, যেদিন থেকে ছোট হলো জামা ও মামা গো মামা গো।
ঝামেলা শুরু হয়ে গেছে, বৃষ্টি বৃষ্টি পড়তে লেগেছে। এ বাবা অঝরে পড়তে লাগলো যে গো। হালুয়া টাইট মানে টাইট।
এই অনিমাদি
এদিকে দেখো একটু আগে দেখালাম যে কতটা রোদ, তো এখন এত অঝোরে বৃষ্টি আর ঝোড়ো হাওয়া দিচ্ছে, আর তার মধ্যে ট্রেন ঢুকেছে। তো সেই অবস্থাতেই ভিজে ভিজে সবাই হচ্ছে ট্রেন ধরছে। আর এখানে অনিমাদি হচ্ছে শ্যুট করছে, আদেও তাতে কিছু শোনা যাবে কি না যাবে না, শেষে আমার মতন এরকম ভয়েস ওভার দিতে হবে। তো সবাই কিন্তু এই মানে ভিজে ভিজে ট্রেনে উঠলো, আর যারা ট্রেন থেকে নেমেছে একদম চুবুর ভিজা হয়ে আমাদের সামনে দিয়ে হেঁটে হেঁটে গেল, সেটা আমরা দেখলাম।
দেখো দাদা হচ্ছে এখন দিদিভাইয়ের ছবি শুট করে দিচ্ছে, পোস্ট করতে হবে ফেসবুকে।
অ্যাঙ্গেল চেঞ্জ করো, মুট মুট তুমি শুধু অ্যাঙ্গেল ফুল তুলি না, হাফ তুলছি, বুক থেকে তুলছি, শুধু অ্যাঙ্গেল চেঞ্জ করো।
আর সহ্য করতে পারছে না,
ক্যামেরাম্যানকে লেগেছে।
হাঁপিয়ে গেছে। এবার হচ্ছে খিদে লেগেছে, আসল কথা অনেকক্ষণ এসছে, বলছে ইঞ্জিনে তেল নাই, ঝালমুড়ি আসছে, চলো।
ইঞ্জিনে তেল না, ইঞ্জিনে তেল না। আরে ভাই তুলি কেন, এক বছর ছবি চলবে।
এক বছর চলবে না,
এক রকমের ছবি এক বছর চালালে ভালো হবে না।
একই শেষ।
তো বন্ধুরা এসছি অনেকক্ষণ, অনেক মজা হলো, তারপর হচ্ছে ইনস্টাতে ভিডিও হলো, শ্যুট হলো, যা হলো, ছবি হলো। তো আজকের হচ্ছে আমার ক্যামেরাম্যান হচ্ছে এই যে আমার এই দাদা ভাই, কিন্তু এই দাদার সঙ্গে একটাও ছবি নাই, ছবি দাদার সঙ্গে ছবিটা নিতে হবে, অনেকগুলো ছবি করে দিয়েছে। আর এই যে সবাই এখন ক্লান্ত, একটা ঝালমুড়ি এসেছিল তো কোথায় চলে গেল দেখতে পেলাম না।
ঝালমুড়িওয়ালা পালিয়ে গেছে।
তো সবাইকে একটুখানি খেতে হবে, না হলে হবে না। বিস্কুটটা তো খেলাম, এরপর হচ্ছে বেরিয়ে যাব। একটা বাজতে গেল, ছেলেরা তো বাড়ি চলে গেছে, অনেকক্ষণ হয়েছে, জানি না কখন গেছে। আর মেঘ বৃষ্টি তো আছে। তো এবার হচ্ছে এখান থেকে আমি বেরিয়ে যাব। আর সব থেকে বড় কথাই দেখো, উকিলটার কোনোদিনও আমার মানে জামা কাপড়ের ব্যাগ বয়েছে, এই ব্যাগটা বয়নি। এই ব্যাগটা হচ্ছে দাদা হচ্ছে অনিমাদি, অনিমাদির হচ্ছে আরেকটা নাম আছে টুনটুনি, আর টুনটুনির বর কি নাম জানো দাদা?
কারেন্ট কারেন্ট
বিদ্যুৎ, কারেন্ট। ওই জন্যই স্টেশনে আসে, স্টেশনে এসে ভিডিও করে, কেন বলো তো, কানেকশন আছে। তো চলো এবার হচ্ছে বাড়ি যাব, আর কিছু নাই, আর শেষ সব। চলো তো বন্ধুরা একটা শর্ট ভিডিও করছিলাম এখানে, দেখো তো ভেবেছি ট্রেন, তো ট্রেনটা হচ্ছে মালগাড়ি।
সকলকে বিদায় দিয়ে বন্ধু এই যে আমি এখন একাই বাড়ি যাচ্ছি। তো এতটা জাম, এতটা জাম মুরারইয়ে এখন যা কি নাজেহাল অবস্থা হয়েছে, ওই সাবওয়েটা হয়ে বন্ধ হয়ে এই অবস্থাটা আরও হলো। আর আমি হচ্ছে একা একাই যে হচ্ছে যা পাবো এখন অটো টোটো টেকার বাস, তার অপেক্ষাতেই যাচ্ছি এখন আমি।
এ দেখো চলে এসেছি গ্রামে, ঢুকে গেছি। গ্রামের বউ, মাথায় কাপড় দিয়ে দেখো ভদ্র বউ সেজে গেছি একবার, কত ভদ্র আমি। আকাশটা দেখো কতটা মেঘ, দেখো কিন্তু দারুণ লাগছে দেখতে। এই নীল আকাশটা আরো বেশি সুন্দর লাগছে দেখো।
তো প্রচুর হাওয়াও দিয়েছে। তো বন্ধুরা এই যে বাড়ি চলে এসেছি, এবার হচ্ছে চান করে যাইনি, চান করব, 1টা বাজছে, বেশি দেরি হয়নি। চান করে খাবো। একটুখানি ভাত খেয়ে গিয়েছিলাম, তো তাও খিদে লেগেছে, একটুখানি খেয়েছিলাম, একটা তরকারি দিয়ে, সোয়াবিন আলুটা দিয়ে, ডালের বড়াটা দিয়ে খাইনি। তো চলো আগে চান করে পুজো দিয়ে তারপর হচ্ছে খাবো। তো বন্ধুরা সারাদিন অনেক লাফালাফি ঝাপাঝাপি করে তারপর হচ্ছে এখন বসেছি প্যাকিং করতে। ওই যে দেখতে পাচ্ছ হচ্ছে কালকে মামাবাড়ি যাব, কাল হচ্ছে রথযাত্রা, মামাবাড়িতে হচ্ছে গৃহপ্রবেশের পুজো আছে, ওই জন্য বলেছে। তো বোন হচ্ছে ওদিক থেকে আসবে, আর এদিক থেকে দেখো আমরা যাব, যে ব্যাগ ট্যাগ দেখতে পাচ্ছ, এগুলো এবার গুছিয়ে নেব। আর এসে থেকে আর কোনো কি বলে মানে কোনো ব্লগ বা ভিডিও শ্যুট করতে পারিনি, কেন হচ্ছে বিকেলবেলায় মানে অনুষ্ঠান শুরু করেছিলাম, তখন হচ্ছে দোকানে লোকজন এসেছিলো একটু কেনাকাটা করতে, তাদেরকে মিটালাম, দিয়ে সব বার করে শুধু ব্যাগটা গোছাতে বসেছি, আবার এসছে একদল, তো তাদেরকে মিটিয়ে এতক্ষণে এলাম। এবার হচ্ছে গোছাবো। তো তার আগে আমি ভাবলাম যে আজকের ভিডিওটা এখনও শেষ করা হয়নি, আর যেহেতু আমি ঘুরতে যাবো সেটা তোমাদেরকে বলা হয়নি। তো প্রিয়াঙ্কা হচ্ছে বারে বারে বলছে দিদিভাই একটু তুমি তোমাদের বাড়ি যাও, বাবার বাড়ি, বাবার বাড়ি। তো বাবার বাড়ি পর্যন্ত যাচ্ছি না, মামা বাড়ি পর্যন্ত যাচ্ছি। তো চলো ওখানে বোনের সঙ্গে দেখা হবে, আমার দিদা আছে, দিদার সঙ্গে দেখা হবে। আর পুজোর অনুষ্ঠানে নিশ্চয়ই অনেক লোকজন থাকবে। তো এই হচ্ছে চলো প্যাকিং করে নেই, আর আবার ভিডিওটা হচ্ছে তোমাদের জন্য রেডি করতে হবে। তো চলো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। আর পরপর দুদিন আশা করছি ধামাকা ধামাকা ভিডিও আসবে, তো তার জন্য অপেক্ষায় থাকো। তো চলো শুভরাত্রি, টাটা।